বুটের ডাল যদি এভাবে রান্না করা হয় তাহলে রুটি, লুচি যে কোনো খাবারের সাথে এটি অসাধারণ কম্বিনেশন হতে পারে। হ্যালো এভরিওয়ান, Cook and কেয়ারের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। ঘরে থাকা সকল সহজ উপকরণ দিয়ে আজকে আমরা তৈরি করব মজাদার বুটের ডাল। যেমন মাত্র 2টি পেঁয়াজ ও 3 থেকে 4টি কাঁচামরিচ, বাটা মশলা যেমন আদা, রসুন ও জিরা হাফ টেবিল চামচ করে, হলুদ ও মরিচের ফাঁকি হাফ টেবিল চামচ করে, লবণ স্বাদমতো এবং কিছু গরম মশলা দিয়ে দিব। পেঁয়াজ দুটো কুচি করে নিয়েছি এবং কাঁচামরিচগুলো কেটে প্রতিটিকে দুই ভাগ করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন কিছুটা লালচে বর্ণের হয়ে যাবে তখন সকল মশলা একসাথে দিয়ে দিব এবং ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে পছন্দমতো আরও কিছু মশলা এখানে যোগ করতে পারেন, তবে আমি আজকের রেসিপিটা একদম সিম্পল এবং সহজভাবেই সাজিয়েছি, একদম সচরাচর ঘরের রান্নাগুলো যেমন হয়ে থাকে। এবং আপনার লক্ষ্য করে থাকবেন, আমাদের চ্যানেলের প্রতিটা ভিডিওই নিত্যদিনের ঘরোয়া রান্নার মতো সহজ হয়ে থাকে। 250 গ্রাম বুটের ডাল ভালো করে ধুয়ে সারা রাত ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখা ডালগুলো এখন সিদ্ধ করে নিয়েছি ঠিক এভাবে, যেমনটা গলে যাওয়ার ধরন দেখে বুঝতে পারছেন। এবার ডালগুলো কষানো মশলার সাথে ভালো করে ভেজে নিব। যখন পর্যাপ্ত ভাজা হয়ে যাবে তখন স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে দিব 2 কাপ পরিমাণ। ভালো করে জাল চলে আসলে আগের থেকে সিদ্ধ করে রাখা 2টা আলু একটু গুঁড়ো করে দিয়ে দিব। এবার দিয়ে দিব সামান্য জিরার ফাঁকি ও শেষে দিয়ে দিব সামান্য গরম মশলার ফাঁকি। এই দুটোই এই রান্নার স্বাদ ও কালারকে আরও বেশি বুস্ট করবে। কিছু ধনে পাতা কুচি দিয়ে শেষ করব আজকের বুটের ডাল রান্না এবং সরাসরি চলে যাব লুচিতে। ইতোপূর্বে আমাদের চ্যানেলে এমন নরম ও ফুলকো লুচি বানানোর সম্পূর্ণ রেসিপি শেয়ার করা হয়েছিল, চাইলে দেখে নিতে পারেন।
ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের আজকের বুটের ডাল, যা আপনারা চাইলে যে কোনো নাস্তায় বানাতে পারে সহজ সব উপকরণ দিয়েই। লুচি, পরাটা বা রুটি দিয়ে উপভোগ করতে পারেন সহজেই। আশা করি দেখে বুঝতেই পারছেন খাবারটা কতটা মজাদার হয়েছে। সত্যি বলতে এটা আসলেই অনেক বেশি মজাদার ছিল। Cook and কেয়ারের পরবর্তী ভিডিওগুলো দেখার আহ্বান রইল। লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন।